ঈদগাঁও ইসলামাবাদ হিন্দু পাড়ায় বিধবা মিনুরানীর ঘরে দুর্বৃত্তের হামলা, প্রাণে বেঁচে গেলেও আতঙ্কে কাটছে দিন।
আর বাচ্চা আই আর বাচ্চা নিরাপত্তা চাই, আর আই নিরাপত্তা তাই তার বাচ্চা যদি রাত বেলে এলো আর বাচ্চারা হামলা করিব। প্রশাসন আছে, আই আইনের আছে, আই আশ্রয় চাই, আই নিরাপত্তা চাই।
কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ তিন নং ওয়ার্ড হিন্দুপাড়ায় প্রবাসী স্বপনের বড় বোন বিধবা মিনুরানী দাসের ঘরে দুর্বৃত্তের হামলার ঘটনা ঘটেছে। মিনুরানী দাস মৃত সুনীল কান্তি দাসের স্ত্রী, তার তিন কন্যা ও এক পুত্র নিয়ে সেখানে বসবাস করেন। গত দেড় বছর আগে তার স্বামী মারা যান। প্রতিবেশী সাধনের পুত্র দিলীপ, হরিরঞ্জনের পুত্র অমিত, সুবলের পুত্র নয়ন মিনুরানীর পরিবারকে দীর্ঘদিন ধরে হয়রানি করে আসছে। কয়েক বছর আগে একটি তুচ্ছ ঘটনার জেরে তারা মিনুরানীর পুত্রকে অপহরণের চেষ্টা করে। সাবেক মেম্বার সাইফুল ইসলাম তাদের বিচার করে শাস্তি দিয়েছিলেন। এরপর থেকেই তাদের হয়রানির মাত্রা বাড়তে থাকে। গত উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি রাতে প্রচুর বৃষ্টির মধ্যে মিনুরানী দাস ঘুমাতে গেলে বাড়ির বেড়া ভাঙার শব্দ শোনেন। বাইরে বের হয়ে দেখতে পান দিলীপ, অমিত এবং নয়ন তার দিকে চাকু হাতে তেড়ে আসছে। চিৎকার দিলে প্রতিবেশীরা এগিয়ে আসলে তারা পালিয়ে যায়। মিনুরানী এই ঘটনায় প্রতিবেশী ও স্থানীয় মেম্বার সুমন কান্তিকে অবহিত করে ঈদগাঁও থানায় অভিযোগ দায়ের করেন। এদিকে মিনুরানী জানান, তিন কন্যার বিয়ের পর একমাত্র পুত্র উখিয়ায় ব্যবসায়ী কাজে ব্যস্ত থাকায় তিনি বাড়িতে একা থাকেন। এই সুযোগে প্রতিবেশীরা তাকে বিভিন্নভাবে হয়রানি করে আসছে। এর আগে দু হাজার তেইশ সালে অজ্ঞাতনামা চুরির অভিযোগ দায়ের করেছিলেন তিনি, যখন তার বাড়ি থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার এবং দামি আসবাবপত্র লুট করা হয়েছিল। এরপর থেকে তার বাড়ির টিনের চালে ঢিল মারা এবং রাস্তাঘাটে কটূক্তি করা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। মিনুরানী দাস এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন এবং দ্রুত বিচার প্রার্থনা করছেন।
আই একলা পাইব, আর তো বাড়ি ঘর কেউ নেই, আর হালি মারি ফেলাইছো, আর জুলুমি করতে ডাহাতি করতে আইয়ে আর মারি ফেলাইতে চাই। আই শিখরি আসছে, মানুষজন আইসে, শিবতার আইসে, তারপর তারা দুধ দিয়ে উগ্র নাম এদের দিলীপ, উগ্র নাম এদের নয়ন, উগ্র নাম এদের অমিত। আবার মেম্বারের ডাকিয়ে নি ফোন করি, তাহলে মেম্বারের আমি বুঝাইলাম, বুঝানোর পর আবার অমিত এইতে যাই, ইতে আবার দুই চারজন লাগে না মেম্বারের সামনে। আরে কি অত্যাচার গালালি করতে, তোর মাগি চাইম, তুই এর তাই না পারিবি, তুই এর ঠিক না পারিবি, তোর তো জাগো পারিব, তুই এর তাই তাই নয়। দিন সাত বছর আগে আর বাচ্চার লই অমিতের লই আর বাচ্চার লই ঘটনা হই, মানে তারা তারা মুকুট পড়ে মাথা বাতি হইয়ে। ইয়ার পরে আই আর বাচ্চারা মসুবত গিয়ে হরিপুর মসুবত তো তারা দুই চারজন ফুয়া ধরিয়ে না আর বাচ্চার মুড়া ভিতর নিতে চাইয়ে তুন আর বাচ্চা দূরিয়ে না বাড়িতে আগিয়ে গই আইয়ে না আর বুঝাইয়ে বাপরে বুঝাইয়ে। তাহলে আর কি করছি, মেম্বার হাসে গিয়ে সাইফুল মেম্বার হাসে, তাহলে সাইফুল মেম্বারে মান্য গণ্য হয় মানুষ লয় বিচারের মাঝে সাইফুল মেম্বারের সামনে বিলের মাঝে বসি বই এনে তারা তদন্ত করে ফাঁদ তার বাইচেরে মানে মারধর করতো দৌড়ে এনে সাক্ষী ফর্মা লয় দিলি পরে আবার মেম্বার মারছে মানে সর্দার মাদ্দার ডাকে তারারও বুঝাই যা দিল, তাহলে মিলামিশামিশি মিলামিলি করে দিয়ে। ইয়ার পরে কি করে তারা কিন্তু বই বই এনে আর ঘরের চালা মাঝে জ্বালা মারে এনি টাইম, এত তো রিড়া থানা মারিব, মারির দলা মারিব, শঙ্কর মারিব, বেগিন তুয়াইলে মেম্বারও দেখাই, তাহলে ইয়ান দিয়ে অমিতার বাপরও দেখাই, মেম্বারের বাইরেও দেখাই, তাহলে জাগিজি মাস্টার আছে জাগিজি মাস্টারের কুয়ারও দেখাই। গত বছর এন দিনত আর ঘর ঢুকিয়ে না আর জিনিসপাতি সম্পূর্ণ ব্যাগই লগিয়ে গই। আই এই ব্যাপারে আই মানিতে প্রধানমন্ত্রীর হাতে, আই প্রশাসনের হাতে, আই সুস্থ মতো বিচার চাই, আই নিরাপত্তা চাই, আই কিছু না চাই, আই শুধু নিরাপত্তা চাই দি আর তো কেউ নাই। I bag হবে বিলের মাঝে ছেলের ভাত খুব ছেলে আছে, আর ছেলে তাকে তো কুতু ভালো। তাহলে আমার ছেলে রাত বিয়ালি বাড়িতে আসতে, আমার ছেলে লই অত ডর থাকে, চিন্তা থাকে, আমার ছেলের রাত বিয়ালি ফটো ধরে মারিব, ও গিয়া করিব, নির্যাতন করিব, আর তোর গেল ডর থাকে, চিন্তা থাকে, আর রাতে ঘুম না যায়।
ও বিগত আর বিয়ের পর একবার ডাকাইতি হল, ডাকাইতি হওয়ার পরে আবার পাঁচ ছ বছর পরে আবার মানে গছ চুরি হই, গছ চুরি নেওয়ার পরে সমস্ত কিছু নিয়ে গই, নেওয়ানোর পরে তারপরে আবার এক বছর পরে উল্লেখ হয়ে যায়।
এ ব্যাপারে ঈদগাঁও থানার ওসি শুভরঞ্জন চাকমা জানান, এজাহার পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, দিয়েছিল, অভিযোগ দিয়েছিল। আমি ওই অভিযোগের থেকে ঘটনাস্থলে গেছিলাম সকালে।
আচ্ছা।
যাওয়ার পর তো সবকিছু দেখলাম আর কি, দেখলাম। দেখার পর ওই এদেরকে ডাকলাম, যে যাকে সন্দেহ করতেছে তাদেরকেও ডাকলাম। তারা বারবার বলতেছে যে এরা করে নাই। আমি বলছি ঠিক আছে, যদি করুক বা না করুক ঠিক আছে। মিনু রানীকে বলছি যে যদি আপনি যদি সরাসরি দেখে থাকেন তাইলে আপনি স্পেসিফিক যদি দেখে থাকেন তাইলে আপনার আইনিভাবে যেটা করতে হয় এটা করেন, আমি সহযোগিতা করব। আর যদি না দেখে থাকেন তাহলে সন্দেহমূলক হলে না গেলে কাউকে ইয়া না করে আমরা সহ বসে এটার একটা উপযুক্ত ইয়া করবো আর কি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।